তো এরপরে প্রশ্ন করেছেন এক ভাই যে দশী মোহরম সম্পর্কে আজকে আমরা যে আলোচনা শুনলাম এর সাথে ইমাম হোসেন হাসান হোসেন লিখেছেন হাসান হোসেন রাজি আল্লাহ আনহুর কাহিনী আমরা জানি এবং তাদের জন্যে রোজা রাখি তাদের গল্পের সাথে মহরমের দশ তারিখের গুরুত্ব সম্পর্ক কতটুকু খুবই চমৎকার একটা প্রশ্ন আপনার যে প্রশ্ন যে হুসাইন রাদি আল্লাহ আনহুর শাহাদাতের সাথে এটার কি সম্পর্ক এটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করছি দশই মোহরমে আল্লাহ রবুল্ আলমিন ফেরাউনের কবল থেকে মুসা মুসাআর ইসাল্লাম এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মোহরম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সম রাখি এই নিয়েতে আমরা রোজা রাখব আর কাকতালীয়ভাবে এই দিনেই দশই মোহরমে ইমাম হুসাইন আল্লাহ আনহুর শাহাদাত ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিজড়ি দিকে ঘটনা কথা কি বুঝতে পারছেন আমি ওটা বুঝাতে পারছি না অনেক পরে মানে কাকতালীয়ভাবে এই দিনেই হোসেন রদিউল্লাহ আনহু শাহাদটা ঘটে গেছে এই কারণে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যেই এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তো আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুসল্লাহ আলী আসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আনহু তারপরে ওমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান এই উসমান রদি আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রাজিউল্লাহু আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান আল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল্লু আলী হাসলামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্ন রাইন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজিউল্লাহু আনহু কে আসেন আলী রাদি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াবিয়া রদি আল্লাহানহু কি নাম মুয়াবিয়া রদি আল্লাহানহু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া রদি আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলী রদ্লাহানুয়াতে বায়াত তিনি করেননি আলী আলি আনুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদি আল্লাহানু শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুওয়ি রদিউল্লাহানু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেকের নাম সহ অনেকেই আলী আনুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী আলি আনহু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী আলি আনহুর এক পক্ষ এবং একদিকে মোয়াবিয়র আনহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংঘটিত হয়েছে সাইত্রিশ হিজড়িতে কত হিজরি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জ্যাঙ্গে জামাল পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আরি রদি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মোয়াবে আল্লাহ আনহুর দলের মধ্যে আমর ইবনাস আল্লাহ আল্লাহনু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে অ্যান্ড কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুবে রাজিউল্লাহানুর পক্ষে একজন তার নাম আবরিম ইবনে আস রাজিউল্লাহানু এবং আলী হানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু আবুমুস আশহারি রাজিউল্লাহান তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মর ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসব তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুহাবির হদিয়াল্লাহ ওয়ানু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদ্লাহনু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহনু মুভিয়াকেও মানি না এ আমর আমরিব আসকেও মানি না এবং এই আবু মুসা আশিয়ারি তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং রাস আবু মুসা আশারি সবাই কাফের নওয়াজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফেসলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তা আলিরদি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদিউল্লাহ খানহু জয়লাভ করলেন কিন্তু সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলীর রদিউল্লাহ খানুর একটা পক্ষ একটা কার মুহিয়াল্লাহ খানহুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললেই মানুষ খারেজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারেজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি হাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা করলে কোনো ব্যক্তি কী হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরা গুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদেশ আপনাদেরকে বলছে কখনো দেশের মাটিতে যে কবিরা করেছে এরা মেরে ফেলো কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে খেতে হবে তা আসলে এই যারা এই ধরনের মানে ওই যে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙ্গাচুর ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিনে অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবির হদিউল্লাহনু এক পক্ষে আলী হদানহ আর এক পক্ষে ব্যাটাল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী হদাহু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মোয়াবি ও কাফের আমরিবন আসো কাফের নামজুবিল্লাহ আর এই যে আবু মুসা আশারি তারা একটু বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়া তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলব কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলক পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখায় প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারব আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো দেব এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলিরুদলাহানু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলিরুদুল্লাহনুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে বললো ইন আলিল্লা ও ইনা ইল্লাহ কাকে হত্যা করল নাবি সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লাম মের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নাবিস সাল্লাসলামের সাথে ছিলেন তাকে বলল যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আবদুর রহমান বিনুলঝিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছে আউজ বিল্লাহ সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভষ্ট মানুষকে মারলেন না আউজ চিন্তা করতে পারেন ওইদিকে মুবির আদিউল্লাহনুকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমরিব নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমরিব না আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় জালি আনুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিউল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মুহাবিয়দিউল্লাহানু আচ্ছা আলী রদিউল্লাহানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদি কি নাম হাসান রদি আল্লাহানুর হাতে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবার তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মোয়াবি রদিউল্লাহ সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহ সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় সমাধান করে দিবে কথা বুঝতে পারছেন তো হাসান আনহু তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মুওয়ের রদি আল্লাহ হাতে ছেড়ে দিলেন সুফায়নুল্লাহ তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুহ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মাবিয়া রদিউল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারের কে খলিফা হলেন কি না বলেন মুয়াবিয়া আনহু এবং এরপর তিনি এক আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলী রদ মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মাফের রাহান এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছেন এই সময় সতেরোশোটার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে না পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধবিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুয়াবির রদিউল্লাহ ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুওয়ির রদি আল্লাহ আনহু ইন্তেকাল করলেন ষাট হিজড়িতে ঠিক আছে আর এদিকে হাসান রদিউল্লাহ ইন্তেকাল করেছিলেন ঊনপঞ্চাশ হিজড়িতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবাইকেরা মদীয়ল্লাহু আনহুবের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন জুবাইর রাহু বড় বড় জলিল কেদি সাহাবি তারা তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন মোহাবিন রদিউল্লাহ আল্লাহ তাকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে ইয়েজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবাহিক গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন অমর ওমর রদিউল্লাহ ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসরিন আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রদিউল্লাহ ছেলে এরকম বড় বড় সাহাবিদ এবং তারা মক্কামদিনে তো আচ্ছা এখন এই সাহাবিদেরকে কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ারিজমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে ডলার মনিটারিং সিস্টেম সে কি খারিজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আঘাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারিজি হয়ে যাবে খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সংজ্ঞায় শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজি হয়ে যাবেন অথচ এখানে দেখেন সাহাবাহিক রাজিউল্লাহ মানহু মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কী করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবিদেরকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কা মদিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ বিন ওমর রদিউল্লাহনু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহানু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহনু মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সে খেলাফে যোগ্য না এর চেয়ে অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদিউল্লাহান যার কথায় প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি এবং হুসাইন রদী আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব। এবার হুসাইন রদিউল্লাহ আনহুর সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা জিয়াদ কি নাম আবদুল্লা জিয়াদ আবদুল্লা জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে ওমর বিন কিছু একটা সে আহেলা বাইদেরকে ঘিরে ফেলল কাকে ঘিরে ফেলল ইমাম হুসাইনী আল্লাহ তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহ সদস্য যারা আহলাবাইদ মানে বোঝান তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদীল্লাহ যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি এজেদে সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব। প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের সাথে যুদ্ধ করব জিহাদ করবো সেখানে মারা যাব শহীদ অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠো তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে নবী সাল্লুআসাল্লামের নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাহমআসাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা আনহার নয়নমণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রাহী আর্তনাদ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচেছিল তার নাম জয়নুল আবিদিন কি নাম জয়নুল আবিদিন তিনি একজন ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলেবাইদের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রাজিউল্লাহকে হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খারিজি হয়ে যাবে ওদের শেকরটা চিনেন এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন হুসাইনীনকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন নদী মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছেন আহ চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আটকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশি মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজরিতে কত হিজড়িতে বাষট্টি হিজরিতে বাষট্টি বা আর কি তো দেখেন নবী সাল্লাহ আসলামের ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয়ভাবে দশই মহরমে ঘটে গেছে তা আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে মুসা স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ তহলে আল্লাপ তৌফিক দান করে আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে খেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়াজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম বিন বাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ছিল শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনায় লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেনি যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কী বুঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আবদুল্লা বিন জিয়াদ রদাহ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আব্দুল্লাহ বিন আবদুল্লাহ বিন জুবাইয়ের তার হাতে আমরা খেলাফতার বায়াত করব। বহু মানুষ আব্দুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করল মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজ্যানিক ছোড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোকবা হামলা চালিয়েছিল যখন মদিনাবাসীটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হার্রার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজানি চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকে গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদল্লাহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাইর অদিউল্লাহানুরকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন হাজার বিন ইউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন হাজ্জাজ বিন ইউসুফ এবার এই হামলাতে আব্দুল্লাহ বিন জুবাইর আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে হাজাজ বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার আগে খারজি ছিলেন আবদুল্লাহ মিন জুবাইর রদিউল্লাহানকে হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহ আনহু জুবাইর বিন আওয়াম রদিয়াল্লাহ আনহুর ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাই বিন আওয়াম হচ্ছেন জান্নাতের দশজন জন প্রাপ্ত সাহাবীর একজন। আবদুল্লাহ বিন যুবায়ের আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সন্তান। আসমা বিনতে আবু বকর কে আপনাকে জানাই। আসমা বিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মেয়ে। যুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু তাদের সন্তান হচ্ছেন আব্দুল্লাহ বিন রদি রাদিয়াল্লাহু আনহু যাকে এভাবে হাজ্জাজ বিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় তো এই যে ঘটনাগুলো আপনার শুনুন এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশী মহরমের সৌমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কীভাবে আবু সিদ্দিক রাজিউল্লাহনু থেকে এই আবদুল্লাহ মিরজুবাই রাজিউল্লাহনুর শাহাদত পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহকে আমাদের সবাইকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মূল বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরোধিতা একটা জিনিস খারে আকিদা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলামের ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আর এক পক্ষকে কাফের ফাসেক, জালেম মুর্তাদ বা খারিজি এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক আল্লাপাক এভাবেই আমাদেরকে পরীক্ষা করেছেন এই ঘটনাগুলো ঘটে গেছে আল্লাপ আমাদের সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মুসলিমদের মধ্যে আপোসে ভাই ভাই সম্পর্ক রাখার তৌফিক দান করুন আইমিন